বাবারে বাপ, আমরা মনে হয় এখন কাশ্মীরে আছি, এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো এটা তিরিশ তারিখে বিকেলের দিকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো আমার মেয়ে আর ছেলে মিলে এই মানে ব্যবস্থাটা করেছে। আর এদিকে আমি দেখো নাচছি আর তার সঙ্গে ভুট্টা কুড়াচ্ছি, তার কারণ হচ্ছে গান বাজছে আর আমার ছেলে মেয়ে যে কি আনন্দ পাচ্ছে কি বলবো। আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, আমার তো মানে আগুন সেঁকবো কি ধোঁয়াতেই মনে হয় চোখগুলো জ্বলে যাচ্ছে। তো অনেক বছর পর কলকাতাতে এই রকম ঠান্ডা পড়েছে, মানে তোমাদেরকে কি বলবো, পুরো হাত পা সব যেন মনে হচ্ছে জড়ো সড়ো হয়ে গেছে। তো এখানে দেখো সবাই মিলে বসে আছি, ওপরে কিন্তু লিহরও পড়ছে, মানে শিশির পড়ছে, আমরা পাতি বাংলাতে বলি লিহর। তো চলো সকালবেলায় আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠান্ডাতে আমি একদম জড়সড় হয়ে গেছি, তোমরা ঠান্ডা লাগাবে না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা হচ্ছে একত্রিশ তারিখের ব্লগ। তো একদম কি বলবো, ভালো মানে মোটামুটি রোদ উঠেছে, আর ইচ্ছে করছে না ঘুম থেকে উঠতে। অনেকক্ষণ আগে উঠে ফ্রেশ হয়ে এই যে আমি আমার বিছানাতে চলে এসেছি। এখন বিছানা পরিষ্কার করব, যা যা কাজ আছে সেই কাজগুলো করব। আর এটা হচ্ছে আমার হট ব্যাগ, তোমরা অনেকেই আমার লাইভে দেখতে পারো। তারপর এখানে দেখো আমার গোপুসোনাদেরকে ওঠাচ্ছি। এত ঠান্ডা না কি বলবো তোমাদেরকে, ঠান্ডার জন্য কোনো কাজ করতেই ইচ্ছে করছে না। মানে কলকাতায় এত বছর পর যে ঠান্ডা পড়েছে কে জানে। তো রাত মানে ওই যে বিকেলের দিকে আগুন পোয়াচ্ছিলাম, তারপরে যে আঙার একটা ভাব হয় না, ওটা হওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর আবার বাড়িতে এসে যা কাজকর্ম, যারা বাড়িতে মোটামুটি জলের কাজ করে তাদের প্রচণ্ড কষ্ট। সত্যি কথা বলতে গেলে জলে হাত দিতে একদম ইচ্ছে করে না। এখন মনে হচ্ছে কবে যে ঠান্ডাটা চলে গেলে একটুখানি বাঁচা যায়। আমার তো প্রচণ্ড হাত ব্যথা আর পাগুলো প্রচণ্ড ফুলে গেছে ঠান্ডার কারণে। আর এই ঠান্ডাটা যে কবে যাবে একমাত্র উপরওয়ালাই জানে। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। তো মোটামুটি এই বছরের লাস্ট ব্লগ আমার একত্রিশ তারিখের ব্লগ, যেহেতু ফার্স্ট জানুয়ারি মানে দু হাজার ছাব্বিশ চলে আসবে, তখন আবার নতুন নতুন ব্লগ শুরু হয়ে যাবে। তো বলতে পারো আজকে আমার লাস্ট ব্লগ, হয়তো আর এই মানে পঁচিশে কোনো ব্লগ আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো আমার গোপুসোনারা দেখো কি সুন্দর উঠে বসে আছে, আর ওদেরকেও প্রচণ্ড ঠান্ডা লাগে, এই জন্য আমি চেষ্টা করি একটু লেটে ওঠানো। আর সকালের দিকে আমার কাজটা তো অনেকটাই থাকে, জলের কাজ থাকে, প্লাস বাড়ির সমস্ত কাজ। একটা হাউসওয়াইফের যে কত কাজ থাকে, যারা বাড়ির কাজকর্ম করে তারাই বোঝে। তারপর এখানে দেখতেই পাচ্ছ সকালে কিন্তু এটাকে আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। আর আমার গাছের জবা ফুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর হয়েছে না? গাছে মাঝে মাঝে ফুল ফুটলে না মনটাও ভালো হয়ে যায়। তারপর চলে এসেছি জামা কাপড় কাচতে। এখানে দেখো জামা কাপড় কাচতে দিয়ে দিচ্ছি। আর আমার না একদম হাতে জামা কাপড় কাচতে পারি না, ওই যে হাতে যে কবজিটা আছে না, ওটাতে অনেক আগে আমার মানে একটা চোট পেয়েছিল। তারপর থেকে আমি মানে হাতে চেপে বাসন মাজতেও পারি না, প্লাস কাচতেও পারি না। তারপর এখানে আমার গোপুসোনাদেরকে ভালো করে মুখ টুক ধুয়ে দিচ্ছি, ওদেরকে আবার ওদের ঘরে নিয়ে যাব। এখন ওদেরকে এখানে বসিয়ে রেখেছি, ওদেরও কষ্ট হচ্ছে ঠান্ডার সময়, তাই না বলো? ঠান্ডার সময় যখন আমাদেরও কষ্ট হয়, ওদেরও কষ্ট হয়। এত ঠান্ডাতে ভাবছে মা আমাদেরকে কেন উঠিয়েছে। তারপর আমি কিচেনে এসে দেখি যে তোমাদের দাদাভাই কি করছে। এখানে দেখো টমেটো, আলু আর হচ্ছে শিম সেদ্ধ করেছে, আর চিকেনটা হচ্ছে এইভাবে মেখে রেখেছে। আর বাজার থেকে ফল নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কামরাঙা। দেখতেই পাচ্ছ আমার গাছেও কিন্তু কামরাঙা এইরকম তিনটে ধরেছে, তো এখনও পাকেনি, পাকলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর আমি চলে এসেছি আমার গোপুসোনার জামা কাপড় কাচতে। আর ওদের জামা কাপড়গুলো অনেক হয়, এই কারণে কি বলতো কেচে দিই তো দুদিন লেগে যায় ওদের জামাগুলো শোকাতে। তারপর বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, পুজোর রুমে পুজোর কাজকর্ম করতে। তো সারাদিনের যে কাজকর্ম বা কী কী করব কি না করব, তো সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি তুলে ধরবো। অনেকেই ভাবো যে তুমি কি করো সারাদিন, ওই রাত্রে জেগে জেগে লাইভ করো, আর তো কোনো কাজকর্ম করো না। তো প্লিজ আমার ব্লগগুলো দেখে বুঝতে পারবে একটা সংসারের আমি কত কাজ করি। হয়তো সমস্ত কাজ তোমাদেরকে দেখায় না, তোমাদেরকে সমস্ত কাজ যদি দেখায় তাহলে তোমরা ভাববে এই মেয়েটা সারাদিন যে এত পরিশ্রম করে তাও হাসি মুখে। মনের মধ্যে তো অনেক দুঃখ অনেক কষ্ট আছে। আমি মন থেকে চাই দু হাজার পঁচিশে আমার দুঃখ কষ্ট সব কিছু ছেড়ে আমি যেন নতুন বছরে নতুনভাবে জীবনটাকে চালাতে পারি, এটাই মনের মধ্যে ভাবছি। তার কারণ হচ্ছে আমার কাছে জন্মদিন, বিবাহবার্ষিক বা বছরের সে মানে প্রথম বা পয়লা বৈশাখ, এইগুলো না আমার কাছে কোনো কিছু নেই। কেন একই রকমভাবেই চলছে আমার জীবন। যে কোনো কিছু একটু আলাদা হবে বা অন্য কিছু অন্য রকম হবে সেরকম কিন্তু জীবনটা আমার চলে না। তো সবসময় দুঃখ কষ্ট একটা মনের মধ্যে থাকে, তবুও চেষ্টা করি তোমাদের সঙ্গে হাসি খুশি থাকার, সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার বা লাইভে তোমাদের সঙ্গে কথা বলার। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন মাথাটা প্রচণ্ড খারাপ হয়ে যায় সত্যি কষ্ট হয়। তারপর এখানে দেখো এই যে আমি এসেছি, হঠাৎ করে দেখে মনে হলো ঠাকুরের রুমটা একটু নোংরা নোংরা লাগছে, তো সেটাই আমি আবার পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো বাড়িতে যারা সবসময় মানে হাউস ওয়াইফ যারা বাড়িতে সবসময় থাকে তাদের কাজকর্ম কিন্তু সবসময় খুঁটিনাটি হয়, এটা ওটা সেটা সবসময় যেন তারা করতেই থাকে। তো এখানে আমার গোপসোনাকে খাইয়ে দাইয়ে এখানে দেখো ওরা কালকে ক্রিকেট খেলেছিল। এটা হচ্ছে আমার ছেলেদের খেলার টিম, মানে এরাই সারাদিন ওদের সঙ্গে, সারাদিন বলতে গেলে ওই সকালে দু ঘন্টা ওদের সঙ্গে খেলা করে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, লুকাচুরি খেলে, তারপরে ওই যে জলে কি বলে কুমিরডাঙ্গা, তো ওরা কালকে ফুটবল খেলেছিল, তার জন্য একটা দল জিতেছিল। তাই আমি বললাম ঠিক আছে বাবু, তুমি একা খেলে হবে, মানে যে দল জিতেছে তারা খেলে হবে, তো সবারই জন্য চকলেট নিয়ে নিও। সেই কারণে আমি আমার ছেলের হাতে টাকা দিলাম যে তোমরা ওই পাশের দোকানে আমি ফোনে বলে দিয়েছি, তোমরা কিনে নাও, যা ইচ্ছে তোমাদেরকে কিনে নিয়ে খাও। মাঝে মাঝে এরকম আনন্দ করলেও না ভালো লাগে, বাচ্চাদেরও তো প্রচণ্ড ভালো লাগে। তারপর এখানে দেখতেই পাচ্ছ ওই কামরাঙা গাছটা, এত বড় কামরাঙা গাছে অনেক ফুল ফুটেছে, কিন্তু কামরাঙা আমার তিনটে হয়েছে। তার আগেও ছোটো ছোটো অনেকগুলো হয়েছিল, সেগুলো পড়ে গেছে, কিন্তু বড় তিনটে কামরাঙা হয়েছে। তো দেখা যাক যখন পুরো হলুদ হয়ে যাবে না তখন মানে পারবো। গাছের জিনিস পেরে খেতে সত্যি করে অনেক ভালো লাগে। তারপর আমি চলে এসেছি এই রুমের মানে পরিষ্কার করতে। যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করার। আমার ছেলে আর মেয়ে হচ্ছে তত দুরন্তর, প্রচণ্ড নোংরা করে। আমার ছেলে তো সারাদিন ঘরের মধ্যেই ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, এই কারণে এই ঘরের কোনো কিছু ভালো নেই, সব যেন ভেঙেই গেছে। তো এখন আমি ঝটপট করে এই রুমটাকে ভালো করে ক্লিন করে নেব, তারপর রান্না বান্না করব, কি আছে না আছে ভাবছি। প্রত্যেক দিনের রান্না করার ভাবনাটা যে কি কষ্ট ভগবান একমাত্রই জানে। আর শীতকালে দেখবে বিছানাগুলো এরকম হয়ে যায়, কি বলতো, বিছানা ভর্তি হয়ে যায়, এই ঢাকা, এই ক্যাথা। আর এখন শীতকালে না ক্যাথা নিতে খুব ভালো লাগে। আমার মারা বাড়িতে যে শাড়িগুলো পরতো সেই শাড়িগুলো কিছুদিন পরার পর রেখে দিত ক্যাথা বানানোর জন্য। আর আমার ছেলের নতুন বই চলে এসছে, আমার ছেলে খুব ভালো রেজাল্টও করেছে, তো আমি গিয়ে নতুন বই কিনে নিয়ে এসেছি। আর যে পুরাতন বইগুলো ছিল তো এখন ভাবছি এই বস্তাটার মধ্যে রেখে দিই, এত বই খাতা আটবে না। আর যে খাতাগুলো বাকি আছে তো আমি যখন বাড়িতে ওকে পড়াবো তখন এই খাতাগুলো দিয়ে ওকে লিখিয়ে নেব। কোনো জিনিসই আমি নষ্ট করি না, সবসময় চেষ্টা করি সব কিছু যেন ঠিকঠাক হয়। তারপর আমি এবার কিচেনে এসে দেখছি পায়েস বানিয়েছিলাম, তো পায়েসটাকে একটু গরম করে নিচ্ছি। কার কার খেজুর গুড়ের পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা আমি গরম করছি, আর তার সঙ্গে একটুখানি দুধ আছে, তো দুধটাও গরম করতে দিয়েছি। ভাত কিন্তু হয়ে গেছে। ভাতটা আমি করিনি, ভাতটা তোমাদের দাদাভাই করেছে। আর ওদিকে আমি নিজের জন্য একটুখানি চা বানিয়েছি, চা খেতে মনে করছে। আমি কিন্তু খুব বেশি চা খাই না, তোমরা অনেকেই জানো, কিন্তু শীতকালে এখন একটুখানি কফি খেতে খুব ভালো লাগে। আমি যেটাই খাই না কেন একটু অ্যাসিডের ব্যাপার আছে, তো এই জন্য খুব কষ্ট হয়। তারপর ভাবছি কি রান্না হবে, কি রান্না হবে, কি রান্না হবে। তারপর ফ্রিজ দেখো খুলতে বসে পড়েছি যে কি আছে ফ্রিজের মধ্যে দেখি। এখানে মোচাটা আছে, তো ভাবলাম ছাড়িয়ে রাখবো। আর এই দেখো বেগুনটা দেখতে পাচ্ছ, কালকে যখন মানে ছেলের বই আনতে গেছিলাম তো তখন এখানে এই বেগুনটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর পাড়াতে বোথের শাকগুলো বিক্রি করতে এসেছিলো কুড়ি টাকায় তিন বান্ডিল। মানে এত জিনিসের দাম কি বলবো। আগে ছোটোবেলায় আমরা গমের জমি, সর্ষের জমিতে অনেক বোথের শাক হতো, আমরা নিজেরা গিয়ে গিয়ে তুলে নিয়ে আসতাম। আর এই কলকাতায় যেন সব কিছুই কিনে খেতে হয়, জলটাও কিনে খেতে হয়। তো এখন গরম গরম চা খাচ্ছি, চা খেতে বেশ ভালোই লাগছে। এখন গরম খাবার মানে কি বলতো, পাতের মধ্যে নিলেই যেন ঠান্ডা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমার কাজকর্মগুলো তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তারপর এখানে দেখো বাঁধাকপি কাটতে বসে গেছি, তো একটু বানাবো বাঁধাকপি। আমি বাঁধাকপি একটু আলু ছাড়া বানাই, যেহেতু সব কিছু খাবারে আলু আলু না একদম ভালো লাগে না গো বন্ধুরা, খুব যে বেশি আলু খাবো সেটাও মানে ভালো লাগে না। তো এখন আমি বাঁধাকপিগুলোকে ঝটপট ঝটপট করে কেটে নিচ্ছি। তো চলো আমি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো ওদিকে আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ শাকগুলো দেখে না কি ভালো লাগছে, সবুজ সবুজ আর একদম কচি কচি শাক। কিন্তু বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেককে আমি আবার দেখেছি এই শাক চিংড়ি মাছ দিয়ে করে, তো আমি সেটা কোনোদিন করিনি, ছোটোবেলায় আমার মাকেও কোনোদিন করতে দেখিনি। তো আমি এই শাকটা বেগুন দিয়েই করব, বেগুন আর রসুন ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিলে আর একটু টেস্ট হয়, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হচ্ছে বেগুন, এটা দিয়ে আমার মাও করতো। আর এখানে দেখো আমাদের মানে কর্তামশাই, মানে তোমাদের দাদা ভাই, এটা চিকেনটাকে মেখে রাখছে। রাত্রির দিকে কি করবে আমি জানি না, ইচ্ছে ছিল একটা পিকনিক করার, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না। আমি ভেবেছিলাম ছোট্ট একটা উনুন পেলে না বাইরে একটু কাবাব বা কিছু একটা বানাবো, কিন্তু উনুন কিনতেই পারছি না, কোথাও পাওয়াই যাচ্ছে না। আর আমাকে কে বানিয়ে দেবে কলকাতায় উনুন বলো তো বন্ধুরা? গ্রামের দিকে হলে না হলে ব্যবস্থা করা যেত। তো এখানে দেখো আমি শাকটা বসিয়ে দিচ্ছি, আর শাকটা যেন তো খেতেও খুব ভালো হয়েছিল। মেথি শাক দেখবে খুব মিষ্টি মিষ্টি লাগে, আর শুকনো শুকনো ভাত আর শাক খেতে কিন্তু ভালোই লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর এখানে দেখো অনেকগুলো ধনে পাতা নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো ধনে পাতাগুলোকে সুন্দর করে বেছে টেছে ঠিক করে রাখছি, না রাখলেই তো নষ্ট হয়ে যাবে, যেটাই আমি দেখবো না সেটাই যেন নষ্ট।
তারপর এখানে দেখো বেগুনটা আমি ভাজা বেগুনটা দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছটা ভাজা ছিল, যেহেতু আজ আমি বানাবো বাঁধাকপি দিয়ে চিংড়ি। তো রান্না করছি, গ্যাসের কাছে রান্না করতে ভালো লাগে, খুব যে মানে ঠান্ডা লাগে তা না। যখন গ্যাস ছেড়ে ও বাইরে চলে যায় তখন বেশ ঠান্ডা লাগে, হাওয়া দেয়, যেহেতু গ্যাস তো একটা গরম জিনিস, তাই না? তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত হয়েছে, ওখানে শিম মাখা হয়েছে, ডালটা ছিল। এখন শীতকালে কোনো খাবারই নষ্ট হয় না। একটা মাছের ঝোল ছিল, আর এখানে একটু চিকেনও ছিল, যা যা খাবার ছিল। আর তোমাদের দাদাভাই কালকে লাউ শাক করেছিল, তো সেটাও ছিল, সবগুলোই আছে। এই জন্য আমি ভাবলাম, আর এখানে দেখো চিকেনটা মেখে রেখেছে। তো তারপর আমি তোমাদেরকে যা যা আজকের মেনুতে ছিল সব কিছু দেখিয়ে দিয়ে আমি এখন সোজা চলে এসেছি রান্নাঘর গোছাতে, মানে মুছতে। রান্না করার পর দেখবে রান্নাঘরটা একদম কীরকম হয়ে যায়, তো এইটা গুছিয়ে পরিষ্কার করতেই অনেকটা সময় লেগে যায়। অনেকজনেদের থাকে যে কী বলো তো, রান্নাঘরটা দেখবে রান্নাবান্না করে অগোছালো থাকো, একদম নোংরা থাকে, তাদের একদম কিছুই যেন মানে কীরকম নোংরা নোংরা লাগে। আবার অনেকজন থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো সেই জন্য আমি মনে মনে ভাবলাম যে আজকে আমি একটু রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করি, যেহেতু অনেক দিন ধরেই আমার নিচটা এদিক ওদিকটা করা হয়নি, এই জন্য আজ আমি লেগে পড়ে রেখেছি। মানে যেদিন আমার যেটা মাথার মধ্যে আসে যে না এই কাজটা আমি আজকে করব, মানে আজকেই করব। আর যেটা করতে আমার একদম ইচ্ছে নেই সেটা আমাকে হাজার করালেও আমার করতে ইচ্ছেই করে না, এই হচ্ছে ব্যাপার। আর ঠান্ডার দিনে সত্যি করে হাত পাগুলো মনে হচ্ছে জড়ো হয়ে যাচ্ছে। তো এখানে দেখো কতগুলো বাসন দেখতেই পাচ্ছ, তো ঝটপট করে বাসনগুলো মেজে আমি চলে যাব ঘর মুছতে। অনেকটাই বেলা হয়ে গেছে, না বসলেও ছোটো দিনের বেলা তো তাড়াতাড়ি করে যেন অন্ধকার হয়ে যায়, অন্ধকার হলে যেন তো একদম ভালো লাগে না। আর অন্ধকার মানে কী বলতো, সন্ধ্যের দিকে হলে সন্ধ্যে টন্ধে দিয়ে না আমার মনে হয় একটুখানি বসে যাই, বন্ধুদের ভিডিও ফিডিও দেখি, আর তারপরে মনে হয় যে একদম চোখ দিয়ে যেন ঘুম নেমে আসে। তারপর দেখো আমি এখানে ঘর মুছতে শুরু করে দিয়েছি, তো চলো ঝটপট করে ঘরটা মুছে নিই।
তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, এত ঠান্ডা লাগছে না মনে হচ্ছে হাত পাগুলো এবারে কনকন করছে। তো গোপসোনাদের জন্য গরম জল নিয়ে চলে এসেছি। তো এখন আমি পুজোয় বসে গেছি। পুজো করতে মোটামুটি এক ঘন্টা তো আমার লেগেই যায়। গোপসোনাদেরকে চান করানো, নতুন জামা কাপড় পরানো, তারপরে খেতে দেওয়া, অনেকটাই সময় চলে যায়। তো এখানে দেখো আমার বিহান সোনাকে একদম রেডি বেডি করিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর একে সবসময় বেশ মজাই লাগে দেখতে। তো এখন আমি সমস্ত বাবুদের জামাগুলো খুলে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন আমি সমস্ত ভগবানগুলোকে ভালো করে স্নান করাবো, জামা পরাবো, অনেক কাজ। এখানে দেখতেই পাচ্ছ দুটো জায়গাতে আমার গোপসোনারা বসে আছে। বিহানকে আগে স্নান করিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ফুল আর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে তুলসী পাতা। তো চলো এখন আমি আমার গোপসোনাগুলোকে স্নান করিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত গপুগুলোকে স্নান করিয়ে সুন্দর করে জামা পরিয়ে দাদা এনে দিয়েছে চকলেট। তো গোপুসোনারা খাবে চকলেট। বলে দাও সব বন্ধুদেরকে যে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ছাব্বিশে, মানে দু হাজার ছাব্বিশে। মোটামুটি পঁচিশে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করে দিয়েছি, এখন আর তোমাদেরকে কোনো ব্লগ শেয়ার করব না। একদম নতুন বছর আসবে যখন, আবার ছাব্বিশ থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। তো এখানে মালপোয়া, পাটিসাপটা আর দিয়ে দিয়েছি জিলিপি। তো আজকে আমি আমার গোপুসোনাকে দিয়ে মানে গোপুসোনাকে এটাই ভোগ দিলাম। আর তোমাদেরকে এটাও বলি যে আমি যেভাবে পুজো পাঠ করি তো সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরি। তারপর সমস্ত মানে খাওয়া দাওয়া করে আমি আবার ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমার ছেলে বায়না করছে, মা আজকেও আগুন সেঁকবো আগুন সেঁকবো। তো আমি বললাম চলো তাহলে দেখি, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো এই ঠান্ডার দিনে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা।